আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যেগুলো বর্তমানে একদম লেটেস্ট মডেল বা লেটেস্ট কনফিগারেশন। এই ল্যাপটপগুলো মোটামুটি 2 লাখ টাকার আশেপাশে প্রাইস থাকে। আমরা আপনাদেরকে 50%-এর একটু কম বেশি ডিসকাউন্টে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব। সাথে ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি থাকবে, ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন, মডেলটা কি, আসুন আমরা একে একে করে জেনে নেই। সর্বপ্রথম ল্যাপটপের লুকসটা দেখিয়ে দিচ্ছি। তো লুকস দেখেই অনেকে বুঝতে পারছেন যেটা কি ল্যাপটপ। ভিউয়ার্স, এটা হচ্ছে HP ZBook firefly 14 G9। তবে firefly 14 G9 হচ্ছে দুই তিনটা ক্যাটাগরির হয়, একটা হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে, একটা হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া। আমরা আজকে আপনাদেরকে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ল্যাপটপটা দেখাবো। আসুন একে একে ল্যাপটপের কনফিগারেশনটা আমরা আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন, যেটা হচ্ছে কোর i7 এর 12 জেনারেশন প্রসেসর। প্রসেসরের মডেল হচ্ছে 1255U, যার বেসিক স্পিড 1.70 গিগাহার্টজ থেকে। টার্বোবুস্ট টেকনোলজিটাও আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। টার্বোবুস্ট টেকনোলজি 4.70 গিগাহার্টজ পর্যন্ত। 10 কোর 12 থ্রেড এই প্রসেসরে টোটাল আপনারা 18 এমবি ক্যাশ মেমোরি পাবেন। র্যাম হিসাবে পাবেন 16 জিবি DDR5 এর র্যাম, 4800 বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে 16 জিবি ইনক্লুড করা আছে। এক একটা স্লটে আপনারা 32 জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করতে পারবেন। এসএসডি হিসেবে পাচ্ছেন স্যামসাং এর M.2 NVMe Gen 4 এর এসএসডি, যেটা 512 জিবি ক্যাপাসিটির। চাইলে 1 টিবি বা 2 টিবি পর্যন্ত আপডেট করতে পারবেন, বাট এসএসডির হচ্ছে স্লট একটাই থাকবে। ওয়াইফাই পাচ্ছেন ওয়াইফাই 6E, মোটামুটি লেটেস্ট মডেলের ওয়াইফাই। গ্রাফিক্স হিসেবে ইন্টেলের আইরিস এক্সই, 8 জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। এখন এখানেই হচ্ছে ল্যাপটপের কারিশমা, এটাই হচ্ছে কারিশমা। এনভিডিয়া T550 হচ্ছে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। টোটাল ল্যাপটপটাতে 8 আর 4, 12 জিবি গ্রাফিক্স ইনক্লুড আছে। তো এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। তো আমরা একটু ডেডিকেটেড গ্রাফিক্সটার হচ্ছে ডিটেলসটাও জেনে নেই। এটা হচ্ছে GDDR6 এর একটা ডেডিকেটেড গ্রাফিক্স। এটা দিয়ে এখানে যে ডাটা শিট মেজারমেন্ট করা আছে, তা দিয়ে বোঝা যাচ্ছে মোটামুটি প্রফেশনাল রিলেটেড 4K video 60 FPS দিয়ে আপনারা এডিট করতে পারবেন অ্যাডোব প্রিমিয়ার প্রো অথবা ক্যাপকাট সফটওয়্যার দিয়ে। তো সেই ধরনের কিছু ডাটা শিট এখানে আছে। এরপরে যদি আপনারা ডিটেলস জানতে চান, এই মডেলটা লিখে গুগলে সার্চ করবেন, একদম ডিটেলস ইনফরমেশন চাইলে আপনারা জেনে নিতে পারবেন। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা মোটামুটি 2 লাখ টাকার একটু কম বেশি প্রাইস হয়ে থাকে। তো আসুন আমরা একটু আরো ডিটেলসটা একটু ল্যাপটপের জেনে নেই। ল্যাপটপটা ফুললি হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, স্পেস গ্রে টাইপের colour, fingerprint sensor, 80% coverage backlit keyboard, key travel distance এবং টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার। ক্লিকলেস একটা ট্র্যাকপ্যাড আছে, যেটা মোটামুটি একটু বড়সড় আকারের, ফোর ফিঙ্গার বা জেসচার সাপোর্টের। এইচপির ওলফ সিকিউরিটি আছে, জেডবুকে সাধারণত সচরাচর সিকিউরিটি একটু বেশি থাকে। ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম এবং ফ্রন্ট সাইডে প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি ফেস আইডি ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ল্যাপটপের front side looking, Z branding করা লোগো আছে। এটা হচ্ছে ল্যাপটপের back side looking, original Windows 11, life time license copies. Total ল্যাপটপটাই একদম সলিড বিল্ড, প্রিমিয়াম কোয়ালিটির বা প্রিমিয়াম ডিজাইন। পোর্ট ফ্যাসিলিটি হিসাবে USB port, headphone Jack. Opposite পাশে যদি আমরা দেখি, দুইটা type C multi functional port, USB port, HDMI port। এই দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। চার্জার হিসেবে আমরা দিচ্ছি এইচপির 65 ওয়াট টাইপ সির একদম অরিজিনাল চার্জার। আর এপাশে আপনারা পাচ্ছেন ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করার জন্য স্লট। এই হচ্ছে ল্যাপটপের একদম ডিটেলস বা ওভারঅল লুকিং। তো এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় 1,80,000 টাকার একটু কম বেশি প্রাইস হয়ে থাকে। আমাদের কাছ থেকে দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন অনলি 1,25,000 টাকা। সো এই ল্যাপটপটা কিন্তু not a single use, just brand new open box। তো এই যে আমরা বলি ব্র্যান্ড নিউ ওপেন বক্স, এটা যদি আপনারা দেখে নিতে চান যে না, আমি বুঝি না, আমাকে বুঝিয়ে দেন কিভাবে একদিন ইউজ করা হয় নাই, যেহেতু প্যাকেট ছাড়া আসছে, অবশ্যই আপনারা শপে আসলে আমরা এই জিনিসগুলো আপনাদেরকে ক্লিয়ার করে দিব। এখানেও আরো কিছু সিল প্যাকের জেডবুক রাখা আছে, এগুলো একদম ফ্যাক্টরি সিল প্যাক, যেখানে ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারবেন। এখানে আপনারা ওয়্যারলেস মাউস পাচ্ছেন ল্যাপটপের সাথে একদম গিফট আকারে। এর পাশাপাশি আমাদের কাছে এইচপি এলিট বুকের G9, G10 এবং G11, এই সবগুলো ভেরিয়েন্টের ল্যাপটপ আপনারা পেয়ে যাবেন। শপ ভিজিট করে এগুলো দেখে শুনে কালেক্ট করে আপনারা নিতে পারবেন। তো সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা HP ZBook অথবা এইচপি এলিট বুকের G9, G10 এবং G11 এই ল্যাপটপগুলো যে স্টকে অ্যাভেলেবেল আছে তার বেসিক কিছু ডিটেলস আমরা আপনাদেরকে দিয়েছি। আর বাকি ডিটেলস আপনারা শপ ভিজিট করে অথবা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে দুইভাবেই এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। আর আমাদের বর্তমানে কিন্তু যেই সিল প্যাক বা ওপেন বক্সের একটু দামি দামি ল্যাপটপ 1 লাখ টাকার উপরে বা 1 লাখ টাকার আশেপাশে, এই সবগুলো ল্যাপটপে কিন্তু আমরা রিসেন্ট আমাদের ওয়ারেন্টি পলিসি আপগ্রেড করেছি। সেখানে আমরা দিচ্ছি দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এটা কিন্তু লিমিটেড কিছু মডেলে, সব মডেলে আবার না, কারণ লিমিটেড কিছু মডেলে আমরা এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।